আর্য, গুড ইভিনিং।
হ্যাঁ, Good evening.
তো আমরা কোথায় এসেছি?
আমরা এখন এসেছি সিটি অফ জয়তে, কলকাতা।
ওয়াও, আর এই যে দুই জয় শ্রীরাম,
দেখো, জয় শ্রীরাম।
দুজনই অরেঞ্জ। তো আমরা কেন এসেছি সেটা বলো।
আমরা এসেছি আমার ফেভারিট জিনিস করতে।
কি সেটা? খেতে?
সেটা হলো না, খাওয়া আমার একসময় ছিল, এখন না।
খাওয়াও তো তোমার ফেভারিট। ও এক সময় খাওয়া ছিল, ঠিক আছে, তাহলে শিলিগুড়ি গেলে শুধু ডাল ভাত।
হ্যাঁ, একসময় ছিল। না না, খেতেও এসেছি তারপরে, কিন্তু মেন এবার উদ্দেশ্যটা হচ্ছে আইপিএল দেখা।
তো ওয়াও, তো এটা তোমার ফার্স্ট টাইম স্টেডিয়ামে এসে খেলা দেখা?
হ্যাঁ। হ্যাঁ, ইয়েস।
তোমার সাথে সাথে আমারও এটা ফার্স্ট টাইম।
ও বাহ, আমি তো জানতামই না।
তো বাবাই, তুমি দেখেছো এর আগে খেলা?
আমার এটা থার্ড time হবে।
Third time, wow lovely. আমাদের চা চলে এসেছে, কিন্তু বিছানার উপরে কেন সোনা? তুমি এত এক্সাইটেড হয়ে বিছানার উপরে চা নিয়ে।